নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে উত্তরের সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, সুস্থ জীবনযাপন করতে গুটকা পরিত্যাগ করুন, এই বার্তাকে সামনে রেখে রায়গঞ্জ থেকে রাজস্থানের হাটু শ্যামজি ও শালেশ্বর বালাজি মন্দির যাত্রা শুরু করলেন রায়গঞ্জের দুইজন। সাইকেল চালিয়ে তারা রাজস্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন দিলীপ আগরওয়াল এবং প্রদীপ আগরওয়াল। এই সোমবার সকালে তাদের স্বাগত জানাতে অসংখ্য মানুষ রায়গঞ্জ বন্দরে হাজির হয়েছিলেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সুস্থ জীবনযাপন করতে গুটকা পরিত্যাগ করুন, এই বার্তাকে সামনে রেখেই রায়গঞ্জ থেকে রাজস্থানের হাটু শ্যামজি এবং শালেশ্বর বালাজি মন্দির যাত্রা শুরু করলেন রায়গঞ্জের দুইজন। সাইকেল চালিয়ে তারা রাজস্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন দিলীপ আগরওয়াল এবং প্রদীপ আগরওয়াল। সোমবার সকালে তাদের স্বাগত জানাতে অসংখ্য মানুষ রায়গঞ্জ বন্দরে হাজির হয়েছিলেন। এই সম্পর্কে বাসিন্দা দিলীপ আগরওয়াল কি জানালেন দেখাবো আপনাদের।
কর্মসূচি হচ্ছে আমি এবং নিরঞ্জন আগরওয়ালা মিলে সাইকেলে করে শ্যাম বাবার নিশান নিয়ে রায়গঞ্জ থেকে খাটু শ্যামজি এবং সালাসার বালাজি পর্যন্ত যাত্রা করব।
কতদিনের জন্য এই যাত্রা?
এটা তো ঠাকুরের কৃপা, কিন্তু মোটামুটি 18 থেকে 20 দিন লাগে। টোটাল 1850 কিলোমিটার জার্নি। আমি এবং নিরঞ্জন দা যাচ্ছি আমাদের রায়গঞ্জবাসী তথা ভারতবর্ষের সর্বসাধারণের কল্যাণের জন্য। আর এবারকার যাত্রার আমাদের যুব সমাজের কাছে, সবার কাছে আমার একটা মেসেজ, সেটা হচ্ছে গুটকা ত্যাগ করুন। গুটকা ত্যাগ করে সুস্থ জীবন থাকুন, সুস্থ জীবন লাভ করুন। কারণ গুটকা মানুষের জীবনকে যেভাবে কেড়ে নিচ্ছে, আমি চাই যে সবাই যুব সমাজ আমার এই যাত্রার মাধ্যমে উৎসাহিত হয়ে গুটকা পরিত্যাগ করুন।
আপনার কি এই প্রথম এই বছর?
না, এটা আমার চতুর্থ যাত্রা। আমি 2022 থেকে যাত্রা শুরু করেছিলাম, এটা আমার চতুর্থবার যাত্রা।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।